আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? আপনি নিজেই। না, এটা কোনো দার্শনিক কথা নয়, কারণ প্রতিদিন এমন ৩টি অভ্যাস আপনি নিজেই করছেন যা আস্তে আস্তে আপনার জীবন ধ্বংস করে দিচ্ছে, আর আপনি টেরই পাচ্ছেন না। আজ আমরা এইগুলো ভেঙে ফেলব। একবার কল্পনা করুন, আপনি সকালবেলায় উঠে ক্লান্ত বোধ করছেন, কাজে মন বসছে না, আত্মবিশ্বাস শূন্য, আর রাত হলে ঘুমই আসে না। আপনি ভাবছেন এটাই বোধ হয় লাইফ। না, এটা আপনার জীবনের প্রকৃতি নয়, আপনার অভ্যাসের ফল। আজকের ভিডিওতে আমরা এমন ৩টি সাধারণ কিন্তু ভয়ানক অভ্যাস নিয়ে কথা বলবো যা আপনার মানসিক শান্তি, কেরিয়ার এবং সম্পর্ক সব কিছু ধ্বংস করছে ধীরে ধীরে। আর ভালো খবর, এইগুলো আজই বদলানো সম্ভব। আমরা যা প্রতিদিন করি তাই ভবিষ্যৎ তৈরি করে, কিন্তু অনেকেই ভুলে যায় এই ছোট্ট অভ্যাস দিনের পর দিন আপনাকে হতাশ, গরিব এবং একা করে দিতে পারে। মনে আছে সেই স্কুল ফ্রেন্ডটা যে সবসময় পজিটিভ থাকতো? আজ সে হয়তো সফল, আর আপনি ভাবছেন আমার তো কপাল খারাপ। কপাল না, অভ্যাস খারাপ। যদি আপনি আজও এই ভিডিওটা দেখে বলুন ভালো বলল, কিন্তু কিছু না করেন, তাহলে আগামী ৫ বছরও আপনি থাকবেন ঠিক এই একই জায়গায়, শুধু বয়স বাড়বে। প্রথম হ্যাবিট, কাল করব মানসিকতা। আজ না, কাল করব। এই অভ্যাসটা আপনাকে শুধু পিছিয়ে দেয় না, মানসিকভাবেও দুর্বল করে দেয়। বিজ্ঞান বলে যখন আমরা কোনো কাজ পিছিয়ে দিই তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে, মনে হয় চিন্তা নেই, কিন্তু এটাই স্মার্ট ফাঁদ। আপনি কাজ হতে না দিয়েই শান্তি পাচ্ছেন। সমাধান কি? ৫ মিনিট রুল ব্যবহার করুন। মনে হচ্ছে কাজ বড়, বলুন নিজেকে শুধু ৫ মিনিট করব। বেশিরভাগ সময় আপনি চালিয়ে যাবেন। ২ নম্বর হ্যাবিট, নেতিবাচক মানুষদের সঙ্গ। আপনি কার সঙ্গে সময় কাটাচ্ছেন? যদি ৪ জন অলস, নেগেটিভ এবং অভিযোগ করা টাইপের মানুষের সঙ্গে সময় কাটান, তাহলে আপনি পঞ্চম অলস মানুষ হবেন। এটাই বাস্তব। আপনি সেই ৫ জনের গড় যাদের সঙ্গে আপনি সবথেকে বেশি সময় কাটান। সমাধান কি? নিজেকে প্রশ্ন করুন, এই মানুষটি আমাকে শক্তি দেয় নাকি শক্তি কেড়ে নেয়?
যারা আপনাকে ছোট করে, উপহাস করে বা ভয় দেখায়, তাদের দূরে রাখুন। আর হ্যাঁ, আর দরকার হলে একাকিত্বকে গ্রহণ করুন, কারণ একাকিত্ব আপনাকে তৈরি করে, ভিড় নয়। ৩ নম্বর হ্যাবিট, দিনভর স্ক্রল করা। আমি শুধু ৫ মিনিট রিল দেখছি। হ্যাঁ, কিন্তু সেই ৫ মিনিটই হয় ২ ঘন্টা, আর আপনার সময় শেষ। স্টাডি বলে একজন সাধারণ মানুষ দিনে ২.৫ ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটায়। ভাবুন, সেই সময়টা যদি আপনি নিজের স্কিল শেখা বা স্বাস্থ্যের জন্য দিতেন, কোথায় পৌঁছাতে পারতেন? সমাধান কি? মোবাইলে স্ক্রিন টাইম ট্র্যাকার সেট করুন। সকালবেলা ১ ঘন্টা নো ফোন জোন রাখুন। সোশ্যাল অ্যাপে লগ আউট করে রাখুন যাতে বারবার না ঢোকেন। তাহলে আজ থেকেই শুরু করুন। ৫ মিনিট রুল দিয়ে কাজ শুরু করুন। নেগেটিভ মানুষের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। মোবাইলে স্ক্রিন টাইম সীমা সেট করে রাখুন। প্রতিদিন ৩০ মিনিট বই পড়ুন বা নতুন কিছু শিখুন। ঘুমের আগে ১০ মিনিট মেডিটেশন করুন। মনে রাখবেন, অভ্যাস বদলানো কঠিন, কিন্তু জীবন ধ্বংস হওয়া আরও কঠিন। আপনি যদি একটু একটু করে এগোন, এক মাস পরেই আপনি অন্য মানুষ হয়ে উঠবেন। এখন আপনি জানেন এই ৩টি ভয়ানক অভ্যাস কিভাবে আপনার জীবনকে নষ্ট করছে। কিন্তু জানেন কি সফল মানুষদের ৫টি সিক্রেট অভ্যাস কি, যেগুলো গোপনে তাদের জীবনে বদলে দিয়েছে? পরের ভিডিওতে আমি বলবো ৫টি অভ্যাস যা আপনাকে গরিব থেকে ধনী বানাতে পারে। এক্ষুনি দেখুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আমি বদলাতে চাই, আর বাকি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও জীবনে বাঁচে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন ভিডিও আসছে প্রতি সপ্তাহে। ধন্যবাদ।